নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ওটস দিয়ে মিষ্টি গোলা রুটির একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা পরিমাণ ওটস নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণে রুটি বানাবেন সেই পরিমাণ বুঝে ওটসটা নিয়ে নেবেন। আমি কিন্তু এই মিষ্টি ওটসের গোলা রুটির জন্য কোনো রকম চিনি বা গুড় ব্যবহার করব না, যেটা সবাই খেতে পারে সেই অনুযায়ী আমি এই রেসিপিটি করছি। এখন আমি রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। গ্যাস ওভেনে একটা কড়াই গরম করে তাতে আমি ওটসগুলো দিয়ে দিয়েছি। এখন অল্প আছে ওটসগুলো একটু ভেজে নেব। অল্প আছে একটু ভেজে নিয়েছি, এখন একটু ঠান্ডা করে নেব। ওটস একটু ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু সুজি। যে পরিমাণ ওটস নিয়েছি তার একটু কম পরিমাণ সুজি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু গুঁড়ো করে নেব। সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু তাল মিষ্টি। আমি এখানে চা চামচের 1.5 চামচ পরিমাণ তাল মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন দিয়ে দেবো দুধ। আমি এখানে যে পরিমাণ ওটস নিয়েছি সেই পরিমাণ দুধ দিয়ে দিলাম। একই বাটি মেপে আমি সব কিছু ব্যবহার করলাম, এতে পরিমাপগুলো কিন্তু ঠিক থাকবে। এখন আবারও মিক্সিং জারটা ঘুরিয়ে নেব, তাহলে সমস্ত কিছু ভালোভাবে মিশে যাবে। মিক্সিং জারটা আমি আবারও ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিশে গেছে। এখন এই ব্যাটারটি আমি একটা পাত্রে ঢেলে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন ব্যাটারটি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঘনত্বটা কীরকম এসছে। দেখুন ঘনত্বটা কীরকম এসছে। এই একই মাপে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু এর কোনো অসুবিধা হবে না এটা তৈরি করতে। আর এই দেখুন, চামচের পেছন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম হবে। যেহেতু আমি মিক্সিতেই সমস্ত কিছুকে ঘুরিয়ে নিয়েছি, তাই বেশি ফেটানোরও আর প্রয়োজন হবে না। এখন এগুলোকে আমি ভেজে নেব। রুটিগুলো ভাজার জন্য এখানে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ায় দিয়ে দিয়েছি একটু সাদা তেল। এখন তেলটাকে চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এখন ব্যাটারটার থেকে একটা চামচে করে নিয়ে এইভাবে দিয়ে দেব।
দিয়ে এই চামচের পেছন দিয়ে এইভাবে রুটির আকারে চারিদিকে ছড়িয়ে দেব। আর অল্প আঁচেই দেব, না হলে নিচটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে উঠবে। এইভাবে আস্তে আস্তে করে রুটির আকারে চারিদিকে ছড়িয়ে দেব। এখন কিছুক্ষণ এইভাবে রেখে দেব। কিছুক্ষণ এইভাবে রাখার পর যখন দেখবেন উপরের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এখন এটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অল্প আঁচেই ভাজতে হবে। এখন ও পিঠটাও কিছুক্ষণ এইভাবে রেখে দেব, তাহলে ও পিঠটাও ভাজা হয়ে যাবে। 2 মিনিট অল্প আঁচে ও পিঠটাও রেখে দিয়েছি। এখন দেখুন এ পিঠটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমার হয়ে গেছে। অনেকে গুড় চিনি খেতে পারেন না, তারা কিন্তু এই তাল মিষ্টি ব্যবহার করে এই মিষ্টি গোলা রুটি বানিয়ে খেয়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি আর খুবই হেলদি খাবার। যেহেতু ওটস দেওয়া আছে, সকলেই নিশ্চিন্তে এটা খেতে পারবেন। এটা আমার রেডি, নামিয়ে নেব। এখন বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব।